হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় রংপুর। এটি হচ্ছে রংপুর সিভিল সার্জন কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে 6/8/2025 খ্রিস্টাব্দে। এটি প্রকাশ পেয়েছে 6/8/2025 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু জেনটা আপনাদের মাঝে এখন আমি তুলে ধরবো। কোন কোন পদে কতটি পদ সংখ্যা রয়েছে তার বিস্তারিত একটি আলোচনা আপনাদের মাঝে তুলে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা প্রথম যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। গ্রেড হচ্ছে 14, পদের সংখ্যা দেওয়া রয়েছে 5টি। এখানে শিক্ষাগত যোগ্যতা যা দেখতে পাচ্ছি আমরা সেটি হচ্ছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অর্থাৎ পরিসংখ্যানবিদ পদটির জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। এই বিষয়গুলোর উপরে ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষ থাকতে হবে। এরপরে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে cold chain mechanic technician. Cold chain technician, এখানে পদ সংখ্যা দেওয়া রয়েছে একটি। এখানে গ্রেড রয়েছে 15তম গ্রেডের ৯,৭০০ থেকে ৪,৪৯০ টাকা পর্যন্ত। এখানে সর্বোচ্চ বয়স দেওয়া রয়েছে 32। এবং এর জন্য শিক্ষাগত, এই পদের জন্য শিক্ষাগত লাগবে কোনো শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অর্থাৎ কোল্ড চেইন টেকনিশিয়ান পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশনিং উচ্চ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে পদ সংখ্যা রয়েছে 6টি। এখানে বেতন ও গ্রেড হচ্ছে 16। এখানে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। অর্থাৎ স্টোর কিপার এই পদের জন্য কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। সরকারি বিধি অনুযায়ী জামানত দিতে হবে। এরপরে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী। এখানে সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে, এটি হচ্ছে স্বাস্থ্য সহকারীতে 144 জন পদ সংখ্যা রয়েছে। এই নিয়োগটির মধ্যে সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে স্বাস্থ্য সহকারীতে। এখানে গ্রেড হচ্ছে 16। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। অর্থাৎ এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার। এখানে পদ সংখ্যা দেওয়া রয়েছে 3টি এবং বেতন গ্রেড হচ্ছে 16। এখানে এই পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং হালকা গাড়ি চালনা বিআরটি কর্তৃক বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার বেশি পাবেন। অর্থাৎ ড্রাইভার পদের জন্য অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন এবং এই পদের জন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট এই সার্টিফিকেটটাই থাকতেই হবে। চলুন এখন শর্তগুলো দেখে নেই।
শর্তাবলী হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ যারা বাংলাদেশের নাগরিক এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা এই আবেদন নিয়োগটিতে আবেদন করতে পারবেন। নিয়োগ প্রার্থীকে বর্ণিত পদসমূহের নিয়োগের জন্য 2018, 2024, 2025 খ্রিস্টাব্দ সালের নিয়োগ বিজ্ঞপ্তি আলোকে আবেদনকারী সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন ও বিধি কোঠা অনুসরণ করতে হবে, অর্থাৎ সর্বশেষ কোঠা অনুসরণ করতে হবে। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে আপনারা করতে পারবেন। এবং আবেদনকারী বয়সের সীমা নির্ধারণ হচ্ছে আবেদনকারী বয়স 31/8/2025 খ্রিস্টাব্দে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। অর্থাৎ এই আবেদনটি করার জন্য যাদের বয়স 31/8/2025 তারিখে, যাদের সর্বনিম্ন বয়স 18 এবং সর্বোচ্চ বয়স 32 বছর রয়েছে, তারা এই আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে হলে এই লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে পারবেন। এই লিঙ্কটার মাধ্যমে ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার শুরু তারিখ হচ্ছে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার শুরু তারিখ হচ্ছে 11/8/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা, অর্থাৎ 11/8/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটির অনলাইনে শেষ সময় হচ্ছে 31/8/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অনলাইনে এই আবেদনটি শেষ সময় হচ্ছে 31/8/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। এই আবেদনটি আপনারা অনলাইনের মাধ্যমে এবং সিরাজগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয় রংপুর একটি সরকারি স্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, এটা পদ অনুযায়ী যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন যত চাকরির ভিডিও আপডেট খবর রয়েছে তা আপনারা পেতে পারেন। আমাদের চ্যানেলটি হচ্ছে মূলত চাকরি এবং শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।